আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করছো, এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে তোমরা কিভাবে দেখবে যে তোমরা কোন কলেজে চান্স পেয়েছো। অর্থাৎ তোমাদের একাদশ শ্রেণী ভর্তির ফলাফলটা যেহেতু জুন মাসের তেইশ তারিখে রাত আটটার দিকে প্রকাশিত করা হচ্ছে, যখন তোমাদের একাদশ শ্রেণী ভর্তির ফলাফলটা প্রকাশিত করবে তখন তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে তোমরা কিভাবে দেখবে যে তুমি কোন কলেজে চান্স পেয়েছো। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো, একই সঙ্গে তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো প্রথম অবস্থায় তোমাদের কি করতে হবে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম, অর্থাৎ এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখ দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে তোমরা এখান থেকে চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ দেখো একাদশ শ্রেণী ভর্তির আবেদন করার সময় তোমরা যে প্রোফাইলটা তৈরি করছো এই প্রোফাইলের মধ্যে কিন্তু আমি চলে আসি, অর্থাৎ তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে তোমাদের প্রোফাইলের মধ্যে চলে আসতে হবে। এরপর কি করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো নির্বাচন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। যেহেতু তোমাদের একাদশ শ্রেণী ভর্তির ফলাফলটা এখনও প্রকাশিত করা হয়নি, তখন তোমাদের একাদশ শ্রেণী ভর্তির ফলাফলটা প্রকাশিত করবে তখন এখানে কেমন দেখাবে সেটা তোমাদের একটু দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম, ওই ওয়েবসাইটে কিন্তু আমি চলে আসছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো নির্বাচনের উপর ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো প্রথম পর্যায়ে এখানে একটা কলেজের নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ, অর্থাৎ এই কলেজে তুমি চান্স পেয়েছো। যখন তোমরা এখানে নির্বাচনের উপর ক্লিক করবে রেজাল্ট প্রকাশিত হওয়ার পর তখন তুমি কোন কলেজে ভর্তির জন্য চান্স পেয়েছো সেই কলেজের নামটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তুমি কলেজের নামটা দেখতে পাবে। একই সঙ্গে ওই কলেজের সকল তথ্য তোমরা এখানে দেখতে পারবে, কলেজের ইআইএন নম্বর দেখতে পাবে, একই সঙ্গে পছন্দের অগ্রাধিকার দেখতে পারবে, শিফট দেখতে পারবে, ভার্সন দেখতে পারবে, কোটা দেখতে পারবে, একই সঙ্গে নিঃসরণের তারিখটা তোমরা এখানে দেখতে পারবে। এখানে কিন্তু সকল তথ্য তোমরা এখানে দেখতে পারবে। একই সঙ্গে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি মাইগ্রেশন অন করতে চায় সেক্ষেত্রে হানা তোমাদের নিজেদের মতো করে তোমাদের এখানে হানা করে দিতে হবে। তো এভাবে কিন্তু খুব সহজে তোমাদের যখন একাদশ শ্রেণী ভর্তির ফলাফলটা প্রকাশিত করবে তখন কিন্তু তোমরা দেখতে পারবে। অর্থাৎ তোমাদের একাদশ শ্রেণী ভর্তির প্রোফাইলে আসার পর রেজাল্ট প্রকাশিত হওয়ার পর এখানে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ নির্বাচন, নির্বাচনের উপর ক্লিক করলে সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে তুমি কোন কলেজে চান্স পেয়েছো সেই কলেজের নামটা তোমরা এখানে দেখে নিতে পারবে। অর্থাৎ তুমি যদি চান্স পাও সেক্ষেত্রে এমন দেখাবে, আর যদি চান্স না পাও সেক্ষেত্রে এখানে কোনো কলেজের নাম দেখাবে না। তখন কিন্তু তোমাদের আবার দ্বিতীয় পর্যায়ে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে হবে। যদি তুমি কলেজের চান্স পেয়ে যাও সেক্ষেত্রে সেই কলেজটা যদি পছন্দক্রম হয়ে যায় তাহলে তো নিশ্চয়ন করবে। আর যদি মনে করো যে আমার পছন্দক্রমে কলেজে কোনো চান্স পাইনি, আমি সাধারণ একটা কলেজ চান্স পেয়েছি, সেক্ষেত্রে তুমি যদি মনে করো আবার দ্বিতীয় পর্যায়ে একশত পঞ্চাশ টাকা ফি জমা দিয়ে দ্বিতীয় পর্যায়ে আবার একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে পারবে। আর যদি পছন্দক্রম হয়ে যায় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কলেজটা নিশ্চয়ন করবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।